হ্যালো গাইস, আবারও চলে আসলাম নতুন এক ব্লগ ভিডিও নিয়ে। আর এই ব্লগ ভিডিওতে যে সঙ্গ দিচ্ছে মডেল কাইয়ুম আলী বিনোদনরাজা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি তুলে ধরেছি। দেখেন এখানে এক চাচি লার্কি টোকাচ্ছে। তো এখানে মূলত যাদেরকে দেখতেছেন অনেকও লোক রয়েছে এখানে, সাগরে যাচ্ছেন, সাগর ঘোরার জন্য যাচ্ছেন, বেড়ানোর জন্য যাচ্ছেন। তা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ধীরে ধীরে আপনারা দেখতে থাকেন ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই প্রত্যেকে শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে হয়তো আমার ভিডিওটা ভাইরাল হইতে পারে, আর ভাইরাল হইলে কিন্তু আমি অনেক অনেক ভালোবাসা পাবো আপনাদের কাছ থেকে, এটাই প্রত্যাশা। এখানে দেখেন গুদুলি হোটেল, গুদুলি হোটেল রেস্টুরেন্টের নাম। আপনারা চাইলে কিন্তু এইখানে চলে আসতে পারেন। এইখানে চলে এসে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাবেন। এখানে আসলে এখানে থাকতে পারবেন আপনারা এবং থাকা সুবিধা রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সো আপনারা দেখতে থাকেন, এই ভিডিওর পাশে থাকেন ইনশাল্লাহ। আর এখানে অনেক অনেক জিনিস পাওয়া যায়, কাঁকড়া, চিকেন, এভরিথিং সব পাওয়া যায়। আপনারা আসেন, খুবই সুন্দর একটি জায়গা দেখেন। আর কিছুক্ষণ পরে আপনারা দেখবেন শিল্পী রয়েছে, ওই যে শিল্পীরা রেডি হচ্ছে, প্রস্তুতি হচ্ছেন গান গাওয়ার জন্য। ওই দেখেন গান গাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছেন। এখানে কিন্তু বিভিন্ন শিল্পী এই হোটেলে আসেন এবং ডান্সার আসেন, তারপরে নায়ক আসেন, নায়িকারা আসেন, বিভিন্ন শিল্পীরা কন্ট্রাক্টের মাধ্যমে নিয়ে আসে এবং আমাদের যে অডিয়েন্স রয়েছে, আমাদের যারা কাস্টমার রয়েছে, এদেরকে কিন্তু ও আনন্দ দেওয়ার চেষ্টা করে। এইখানে দেখতেই পাচ্ছেন খুবই ভালো একটি হোটেল রাঁধুনি আছে। এখানে আমি দেখাচ্ছি আপনাদের, দেখা দেখা আপনারা যাচ্ছি। সো ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, এত পরিমাণ শেয়ার করবেন যে, এত পরিমাণ শেয়ার করবেন যে এই ভিডিওটা যেন সারা বাংলাদেশে পাওয়া যায় এবং এই ভিডিওটা প্রত্যেকেই যেন দেখতে পারে, দেখার সুযোগ করে দিবেন আপনারা। হ্যাঁ, দেখেন এক চাচা কি করতেছে। যাই হোক, আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, আমি তো এই জায়গাটা দেখছেন ভাই, এই জায়গাটা হলো বিরিবান্দা, এইখানে চট্টগ্রাম বিরিবান্দা, এইখানে যে বালুর মাঠ রয়েছে এখানে দেখেন, সরকারে কিন্তু ভালো একটি কাজ করেছেন। যারা গরিব রয়েছে, গরিব দুঃখী রয়েছে, তাদেরকে কিন্তু এই বালুর মাঠে কিন্তু ঘর তৈরি করে দিচ্ছেন। আর এই ঘরগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর দেখেন তো।
মানে বিশাল বড় একটি মাঠ, বিশাল বড় মাঠ এখানে। এখানে পোলাপানে অনেকেই
আসসালামু আলাইকুম।
অনেকেই এখানে খেলতে আসে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, সবার জন্য সুস্থতা কামনা করি,
কতক্ষণ? 3 মিনিট মাত্র।
সবার জন্য সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা, বাই বাই।